সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন দেশে আছেন তা জানে না সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ভারত ও আরব আমিরাতে কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ করেও নিশ্চিত কোনো তথ্য পায়নি বাংলাদেশ। তবে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ভারত ত্যাগের গুঞ্জনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আছে কিনা তা নিয়ে মন্তব্য করেনি উপদেষ্টা তৌহিদ হোসেন। বলছেন, ভারতে থাকা আওয়ামী লীগের নেতা বা অন্যরা দেশে ফিরতে চাইলে তাদের ট্রাভেল পাস ইস্যু করবে সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে দেশ ছাড়েন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে ভারতের রাজধানী দিল্লিতে তার অবস্থান। দুমাস পর গুঞ্জন, ভারত ছেড়েছেন বা ছাড়ছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সভানেত্রীর পরবর্তী গন্তব্য সংযুক্ত আরব আমিরাত। এ বিষয়ে কি তথ্য আছে সরকারের কাছে জানতে চান সাংবাদিকরা।
ওনার অবস্থান সম্বন্ধে নিশ্চিত আমরা হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তবে আমরাও, আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি যে উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি।
যুক্তরাষ্ট্রের চাপেই কি ভারত ছাড়তে হলো বা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীকে, এমন প্রশ্নের জবাব দেননি তৌহিদ হোসেন।
এটা আমি বলতে পারবো না, আমেরিকাকে জিজ্ঞেস করেন তারা চাপ দিয়েছে কিনা।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতার অবস্থান প্রতিবেশী ভারতে। তাদের অনেকেরই বৈধ পাসপোর্ট নেই বলে গুঞ্জন। এ অবস্থায় তাদের ফেরানোর ব্যাপারে সরকারের ভাবনা কি?
বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য না। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি দেশে ফিরতে চান তাদেরকে অবশ্যই ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে থিওরিটিক্যালি, এবং তারা দেশে ফিরে আসতে পারে। ট্রাভেল পাস শুধুমাত্র one way travel to Bangladesh.
আপনাদের কাছে সুনির্দিষ্ট কোনো তালিকা আছে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক এবং পররাষ্ট্রনীতি, সেটি আপনি ভারত বা প্রতিবেশী দেশগুলোর কাছে চাইবেন কিনা যে আপনাদের কারাগার?
না, আমার কাছে অন্তত সুনির্দিষ্ট কোনো তালিকা নেই। আমরা যেটুকু পত্রপত্রিকায় দেখেছি, সেটা যদি প্রয়োজন মনে করা হয় যে এই তালিকা দরকার আমাদের, তাহলে চাওয়া যেতে পারে।
উপদেষ্টা জানান, চল্লিশ হাজার বাংলাদেশির পাসপোর্ট ঢাকার ইতালি দূতাবাসে আটকা। দ্রুত এসব ভিসা আবেদন নিষ্পত্তি করার আশ্বাস মিলেছে।
দুই তিনজন অতিরিক্ত লোক তাদের দেশ থেকে আসছেন এখানে মিশনে কাজ করার জন্য, এসে যাচ্ছেন। আসলেই তারা তাদের গতি বাড়বে। কেসগুলো ক্লিয়ার হয়েছে, সেটা প্রতিজ্ঞা করেছেন যে তারা এই ডিসেম্বরের মধ্যে এটাকে সবগুলি ভিসা দিয়ে দেবে। আমরা চাপ দিচ্ছি যথেষ্টই, কিন্তু যদি ফিজিক্যালি ঘেরাও করা হয় বা এরকম, তাহলে বরং একটা আশঙ্কা থেকে যায় যে তারা আমাদের যেই প্রোগ্রামের অধীনে ভিসাগুলো ইস্যু হচ্ছে, যে লিগালি তাদেরকে নেওয়ার যে একটা প্রভিশন সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু ইচ্ছা করলে আমাদের দেশকে বাদ দিয়ে দিতে পারে তারা।
লেবাননে আটকে পড়া বাংলাদেশিরা ফিরতে চাইলে সরকার সেই ব্যবস্থা করবে বলেও জানান তৌহিদ হোসেন।
লেবাননে যারা ফিরে আসতেছে তাদেরকে তালিকা করতে বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে ওয়ার জোন থেকে একটু সরে যেন আর একটু উত্তরে চলে যায় এবং
মাহফুজ মিশু, যমুনা news, ঢাকা।